ওই মেয়েটির ঘরে আল্লা নসুরসুলসাল্লাম ছিলেন তো কোরআন নাজিল করেছেন এই পর্যন্ত শেষ নয় ওই মেয়েটির মূল্য কত ওই মেয়েটির ঘরে যেদিন বিছানায় বিশ্বনবি শুয়েছিলেন সেই দিন রসুলের রাত্রি হয়েছে আল্লাহ রসুল যে নামাজ এনেছেন সলাত এনেছেন সাবে মেয়েরা যে গেছিলেন সে রাত্রিটা আম্মা জানাই সার কাছে ছিলেন মেয়েটা কত আল্লাহর কাছে কবলে আর জীবনের শেষ বিদায়ে চলে যায় অন্তিম শয্যায় তিনি যেদিন শুয়েছেন যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তো আম্মা জানায় কোলে মাথা রেখে বিদায় নিয়েছেন শুধু তাই নয় যেখানে আম্মা জানায় স্যার বিছানা আজ নবীজি ওই জায়গাতেই শুয়ে আছেন ওই বিছানাকে সরিয়ে মদিনা মানোয়ারাতে তার কবরের ব্যবস্থা হয়েছে মেয়েটি কত দামি ওই মেয়েটিকে আখিরি পায়গাম্বার আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে সুপারিশের ক্ষমতা কিয়ামতের মাঠে দেবেন কিয়ামতের মাঠে আল্লাহ যার হাতে হাজেক

क्या छे कि बोलें गेमायु बिकी की ऐसा तुम्हाके के, के कांदालो ऐसा रे তোমাকে কেউ গালি দিয়েছে অপমান করেছে উঁচু নিচু কথা বলেছে তোমাকে কষ্ট দিয়েছে তাই তুমি কানছো আম্মা জানায়সা কিছুই বললেন না শুধু এতটুকু বললেন যাকারতুন রাফ বাকায়তো ইয়া আমি এখনি জাহান্নামের আগুনের কথা চিন্তা করছিলাম কঠিন কিয়ামতের কথা চিন্তা করছিলাম তাই আমি কেঁদে ফেলেছি ও দয়ার কাঁদার কারণটা দেখেন আমি এখন বসে বসে হঠাৎ কমিটির লোক তো এটা মেনে নিতে পারবে না যে আমাদের মেহমান কেন কাঁদবে তো আমাকে ইনি জিজ্ঞেস করছেন যে মোলান আপনি কাঁদছেন কেন তা আমি কারোর দিকে আঙুল তুলে বলছি ও আমাকে মারলে ও আমাকে অপমান করলে তখন এই কমিটির লোক বলবে আচ্ছা ঠিক আছে আপনি চুপ করেন বিষয়টা দেখছি কি কত দূর করা যায় কিন্তু যদি আমি একবার ওই কথাটা না বলি যে এই লোকটা মেরেছে ওই লোকটা অপমান করেছে এই কথা না বলে যদি আমি বলি যে জাহান আগুনের ভয়ে কাঁদছি তো পৃথিবীর কোন পুরুষ আছে উঠে বলবে যে আপনি কাঁদিয়েন না বিষয়টা আমি দেখছি কারো ক্ষমতা আছে যে আমাকে বলবে যে আপনি চুপ করেন তো বিষয়টা আমি দেখে নিচ্ছি কত বড় সে মাস্তান আছে কারো ক্ষমতা নেই ওটা তো কাঁদারের জিনিস আরে আপনি আমি তো দূরের কথা স্বয়ং নবীজি ছেলে ধরে আনতে পারবেন ওই পেছনকার ছেলেকে ধরে নিয়েছেন তো এই লাইটটা তুই দিয়ে যা লাইটটা দিয়ে যা লাইটটা দিয়ে যা এই ওকে ধরে নিয়েছেন আরে কেউ কথা শুনে না এত করে ধরে নিয়েছে তো ও লাইটটা নিয়েছে না লাইটটা আনেন ওখান থেকে আমাকে আবার ইশারা করছে ফাজলাম করছে আর লাইটটা আনেন না পরে দিব তা ভালো কথা বুঝে না কারা তো আমার দিকে তাকান সাধারণ মানুষের মুখে ছেড়ে দেন মুখের কথাকে আমার মতো মানুষের মুখে ঝাঁটা মেরে দেন সব কথা বাদ দেন বিশ্ব নবী দেখেন আম্মাজানসা যখনই বললেন যে আমি জাহান নামের ভয়ে কাঁদি তো বিশ্বনবীর তুমি চুপ করো বিষয়টা আমি দেখছি এ কথা বিশ্বনবী বলছেন না খালি এই জায়গাটা একটু খেয়াল করতে বলছি আপনাদের হাতগুলো ধরে মনগুলো অন্যদিকে নিয়ে যান না যখনই ভাইটাল বায়েন হবে তখন চারিদিক থেকে শয়তানের আক্রমণ হবে আপনাদেরকে আল্লাহ রস্তে বলছি এই জায়গাটা একটু ধ্যান দেন আজকে বায়নের মেল ভাইটাল পয়েন্ট এইগুলো তো বিশ্বনবী পর্যন্ত চুপ আখিরি নবী চুপ তা জানাই সেখান থেকে কি বুঝলেন আম্মা জানাই সে একটা জিনিস বুঝেছেন তিনি গভীর জ্ঞানের মহিলা ছিলেন তিনি গভীর তথ্য বহুল কথা বুঝতেন তিনি একটা জিনিস বুঝলেন কি যেটা বুঝলেন সেটা এটাই যে আমাকে নবীজি কত ভালোবাসেন আমি কেঁদেছি তো নবীজি এসেছে আমার চোখের পানি নবীজির দিলে প্রভাব সৃষ্টি করেছে আমি যে কেঁদেছি তো নবীজি আমার নবীকে আমার চোখের পানি উতাল করে দিয়েছে পাগলা বানিয়ে দিয়েছে তাহলে আমাকে নবীজি কত ভালোবাসেন এর প্রমাণটা হয়ে গেল তাই তিনি চালাক মানুষ তিনি প্রশ্ন করলেন পৃথিবীতে আমার কাঁদার কারণে এটা হল মদিনার মাটি আপনি ধরে এসে আমাকে জিজ্ঞেস করেছেন এখান থেকে আমি প্রমাণ পেয়ে গেছি স্ত্রী স্বামীর যে একটা কর্তব্য আছে স্ত্রীর ওপরে তার বহির প্রকাশে আপনি দিয়ে দিয়েছেন তাহলে আপনি আমাকে কত ভালোবাসেন হৃদয় দিয়ে ভালোবাসেন বুঝে ফেলেছি একটা কথা জিজ্ঞেস করছি আপনি একটি বার উত্তর দেন আজকে যেমন আমি কাঁদলাম আপনি দৌড়ে এসে জিজ্ঞেস করলেন এটা হলো মদিনার মাটি এটা হলো মক্কার মাটি এটা হলো আরবের মাটি এক কথা এটা দুনিয়ার মাটি মানুষ এখানে কাঁদবে হাসবে হাসবে কামবে কামবে হাসবে হাসবে কামবে এটা তো চড়াই উতরাই লেগে আছে কিন্তু এমন একটা দিন আসছে অচিরে সেদিন মানুষ খালি কামবে আর কামবে হাসার কোন পালা থাকবে না ও দয়ার নবী গো সেই কঠিন দিনে কি আপনার বিবি বলে মনে পড়বে নাকি সেদিন কি আপনাকে আপনি আমাকে বিবি বলে মনে রাখতে পারবেন দয়ার নবী গো একটি আপনি বলেন সেদিন কি আজকের মতো যেমন জিজ্ঞেস করেছেন আপনি জিজ্ঞেস করবেন নাকি বিশ্ব

সেই তিনটে মানে এত কঠিন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না কাউকে কারো উপরে স্মরণ থাকবে না সেই তিনটে মকা কোথায় প্রথম নম্বর ইনতাল মিজান। যখন দাড়ি পাল্লাকে নিয়ে আসা হবে আর আমার আল্লাহ বলবেন হাসুর বাসিরে। তোরা তোদের আমল নামা গুলো নিয়ে এখন ওজন হবে কেউ কাউকে মনে রাখতে পারবে না আর দ্বিতীয় যখন ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে তোমরা নিজের নিজের আমল নামা পরে নাও আর রাস্তা ধরে নাও সেদিন কেউ কাউকে মনে রাখতে পারবে না আর তিন নম্বর জায়গা ইদা ওদিয়া তরিক ফি দাহারি দাহান নাম জাহান নামের মুখে যখন রাখা হবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না তার মানে নবীজি বলতে চাইলেন আয়সা রে